আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইমানের হ্রাস বৃদ্ধি, হাদিস নম্বর বিয়াল্লিশ। হজরত আনাস রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে এবং তার অন্তরে একটা জব পরিমাণ নেকি বা ঈমান থাকে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে এবং তার অন্তরে একটা গম পরিমাণ নেকি বা ঈমান থাকে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে এবং তার অন্তরে অনুপরিমাণ নেকি বা ঈমান থাকে, তাকেও জাহান্নাম থেকে বের করা হবে। হাদিস নাম্বার তেতাল্লিশ। হজরত উমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জৈনিক ইয়াহুদি তাকে বলল, হে আমিরুল মুমিনিন, আপনাদের কিতাবে একটি আয়াত আছে যা আপনারা পড়ে থাকেন, যদি তা আমাদের ইয়াহুদি সম্প্রদায়ের উপর নাজিল হতো তবে আমরা উক্ত দিনকে উৎসবের দিন করে নিতাম। তিনি জিজ্ঞেস করলেন, সেটা কোন আয়াত? ইয়াহুদি বলল, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণতা দান করলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম, আর তোমাদের জন্য Islam কে জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যে দিন এবং যে স্থানে উক্ত আয়াত নাজিল হয়েছিল তা আমরা জানি। ওই সময় বিদায় হজে, সেটি ছিল শুক্রবার এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতে দাঁড়ানো ছিলেন। জাকাত Islam এর অংশ। হাদিস নম্বর চুয়াল্লিশ। হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জৈনক নজদবাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। তার মাথার চুলগুলো ছিল অগোছালো। আমরা তার গুনগুন আওয়াজ শুনছিলাম, কিন্তু সে কি বলছিল তা বুঝছিলাম না। সে কাছে এসেই Islam সম্পর্কে জিজ্ঞেস করতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ। লোকটি বলল, এছাড়া আমার আর কোনো কর্তব্য আছে কি? তিনি বললেন, না, তবে অতিরিক্ত নফল পড়তে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রমজানের রোজা? লোকটি বলল, এছাড়া আমার আর কোনো কর্তব্য আছে কি? তিনি বললেন, না, তবে নফল রোজা রাখতে পারো। রাবি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির নিকট জাকাতের কথা বললেন। লোকটি জিজ্ঞেস করল, এছাড়া আমার আর কোনো কর্তব্য আছে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তবে নফল সদকা করতে পারো। রাবি বলেন, এরপর সে ব্যক্তি এ কথা বলতে বলতে ফিরে গেল, আল্লাহর কসম, আমি এর বেশিও করব না, কমও করব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি যদি সত্য কথা বলে থাকে তাহলে সফল কাম হয়েছে। জানাজার পিছনে চলা। হাদিস নাম্বার পঁয়তাল্লিশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেউ ইমানের সাথে সওয়াবের আশায় কোনো মুসলিম ব্যক্তির জানাজার পিছনে চলে এবং তার নামাজ পড়া ও দাফন শেষ হওয়া পর্যন্ত তার সাথে থাকে, সে দুই কিরাত সওয়াব নিয়ে বাড়ি ফিরে। এর প্রত্যেক কিরাত উহুদ পাহাড়ের সমান। আর যে ব্যক্তি নামাজ শেষ করে দাফনের পূর্বে চলে আসে, সে এক কিরাত সওয়াব নিয়ে আসে।
ঝগড়া বিবাদ করা। হাদিস নম্বর ছেচল্লিশ। হজরত জুবায়েদ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু ওয়ায়েলকে মুরজিয়া সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি উত্তর দিলেন, আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু আমার নিকট বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানকে গালি দেয়া কবিরা গুনাহ আর তার সাথে মারামারি করা কুফরি। হাদিস নম্বর সাতচল্লিশ। হজরত আনাস রাজিয়াল্লাহু আনহু বলেন, উবাদা ইবনে সামেত আমাকে জানালেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর সম্পর্কে খবর দেওয়ার জন্য বের হলেন। তখন দুজন মুসলমান পরস্পর ঝগড়া করছিল। এতে তিনি বললেন, আমি তোমাদেরকে শবে কদর সম্পর্কে সংবাদ দেওয়ার জন্য বের হয়েছিলাম, কিন্তু অমুক অমুক ঝগড়া করলো, এ কারণে এর জ্ঞান উঠিয়ে নেওয়া হলো। তবে এতে তোমাদের জন্য ভালোই হবে বলে আশা করা যায়। তোমরা এটাকে রমজানের সাতাশ, উনত্রিশ ও পঁচিশ তারিখে অনুসন্ধান করো। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ঈমান, Islam ও ইহসান শিক্ষা। হাদিস নম্বর আটচল্লিশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদের নিয়ে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করল, ঈমান কি? তিনি উত্তর দিলেন, ঈমান হলো তুমি বিশ্বাস রাখবে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, কেয়ামতের দিন তার সাথে সাক্ষাতের প্রতি এবং তার রাসূলদের প্রতি। আরও বিশ্বাস রাখবে পুনরুত্থানের প্রতি। সে আবার প্রশ্ন করল, Islam কি? তিনি উত্তর দিলেন, Islam হলো তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না, নামাজ পড়বে, ফরজ জাকাত আদায় করবে এবং রমজানের রোজা রাখবে। ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলো, ইহসান কি? তিনি উত্তর দিলেন, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে দেখছো, আর যদিও তুমি তাকে দেখতে না পাও তবে তিনি তোমাকে দেখছেন। ওই ব্যক্তি জিজ্ঞেস করলো, কেয়ামত কবে? তিনি উত্তর দিলেন, এ ব্যাপারে যাকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি জিজ্ঞেসকারী অপেক্ষা বেশি জানেন না, তবে আমি তোমাকে কিয়ামতের আলামত সমূহ বলে দিচ্ছি। বাঁদি যখন তার প্রভুকে প্রসব করবে এবং সামান্য উটের রাখালেরা বড় বড় অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করবে। কেয়ামতের বিষয় সেই পাঁচটি জিনিসের অন্তর্ভুক্ত যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত শেষ পর্যন্ত তেলাওয়াত করেন, যার অর্থ কেয়ামতের জ্ঞান কেবল আল্লাহর কাছেই রয়েছে। ওই ব্যক্তি চলে গেলে তিনি বললেন, তোমরা তাকে ফিরিয়ে আনো। তারা গিয়ে কাউকে দেখতে পেলেন না। তিনি বললেন, ইনি জিব্রাইল আলাইহিস সালাম তোমাদের দিন শেখাতে এসেছিলেন। হাদিস নম্বর ঊনপঞ্চাশ। হজরত উবাইদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আবদুল্লাহ ইবনে আব্বাস তাকে আবু সুফিয়ান ইবনে হারবের বরাত দিয়ে বলেন, বাদশাহ হিরাকল আবু সুফিয়ানকে বলেন, আমি তোমাকে জিজ্ঞেস করলাম তারা সংখ্যায় কি কমছে, তুমি মন্তব্য করেছো তারা বাড়ছে। প্রকৃতপক্ষে ইমানের ব্যাপারটা পূর্ণতা লাভের সময় পর্যন্ত এরূপই হয়। আমি তোমাকে আরও জিজ্ঞেস করলাম, কেউ কি তার দিন গ্রহণ করার পর তার প্রতি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে? তুমি উত্তর করলে না। প্রকৃতপক্ষে ইমানের দীপ্তি ও সজীবতা অন্তরের সাথে মিশে গেলে এরূপই হয়, তার প্রতি কেউ অসন্তুষ্ট হয় না।
দিন রক্ষাকারীর মর্যাদা। হাদিস নাম্বার পঞ্চাশ। হজরত নুমান ইবনে বাসিরা রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট, আর এ দুয়ের মাঝখানে রয়েছে অস্পষ্ট বিষয়গুলো। অনেকেই সেগুলো জানে না। কাজেই যে ব্যক্তি সন্দেহজনক বিষয় থেকে বিরত থাকলো সে যেন নিজের দিন ও সম্মান রক্ষা করলো। আর যে সন্দেহজনক বিষয়ে লিপ্ত হয়ে পড়ে সে এমন রাখালের মতো হয়ে যায় যে সংরক্ষিত এলাকার আশেপাশে তার পশু চড়ায়, ফলে তা সেখানে প্রবেশ করার আশঙ্কা সৃষ্টি হয়। সাবধান, প্রত্যেক বাদশাহরই সংরক্ষিত এলাকা থাকে। আর মনে রেখো, আল্লাহর জমিনে তার সংরক্ষিত এলাকা হচ্ছে তার নিষিদ্ধ বিষয়গুলি। এ কথাও জেনে রেখো, মানবদেহে একটি মাংসপিণ্ড আছে, তা ভালো থাকলে গোটা দেহ ভালো থাকে, আর তা খারাপ হলে গোটা দেহটাই খারাপ হয়ে যায়। জেনে রাখো, সেটা হচ্ছে তার কলব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।